আব্বা, আব্বা।
ও, বন্ধুর সাথে পীড়িত করলাম 9.5 বছর, এটা ভাঙ্গে না কেরে? কিসে এই বাইতাছস কেরে?
আব্বা, আব্বা, একটা ভালা খবর আছে আর একটা খারাপ খবর আছে। অহন তুমি কোনটা শুনবা?
<laughs> এত দিনে বালা খবর। আচ্ছা আচ্ছা, বালা খবরটা আগে শুনা।
আব্বা, আমারে না হাফে কামড় মারছে।
<laughs> কি কস, হাসাই কইতাছস?
হ আব্বা।
<laughs> না না, আমি এইবার বিশ্বাস করতাম না। তুই কি রাখাইটা কোন লাগবো তে আমি বিশ্বাস করবাম? হ্যাঁ, তুমি আগেও আমারে ধোকা দেত হইছ। হ্যাঁ, তুমি আমার পুত হইলে কি হইব? হাসা তাক।
আব্বা, পাশের বাড়ির চাচির কসম।
পাশের বাড়ির চাচি? তোর চাচির লগে যে আমার ফেস, তুই কিবা জানস?
আব্বা, তুমি যে বাইগুন খেত লক্ষ্য ছিলা, আমি দেখে আলছি।
কি? এই তালাব থ। আচ্ছা, আমি বিশ্বাস করছি। আচ্ছা, এই খারাপ খবরটা কি, এটা কো আগে।
সেইটা তো সারপ্রাইজ আব্বা। চলো চলো, বাড়িত চলো।
<laughs> ও চল চল। আচ্ছা, তোর সারপ্রাইজটা দেখি গা আগে। ভালাই হয়েছে, হারামজাদি রে হাফে কামড় দিছে। হ্যাঁ, খুব ভালো হয়েছে। আমি আর একটা বিয়া করতাম।
আব্বা, আয়ো, জলদি আয়ো।
কিলিকা কামড় লাগে আমারে? ওহন আমারে কামড়ে হেই গেছে গা, যা। কিরম হইলো হন? এটাও করে মানষে।
হ্যাঁ।
আয়ো আয়ো।
কি বদর করতেছ? হা, কিসে? কি দেখুন?
এই কি দেখি মানে? তোমারে বলে হাফে কামড় দিছে, তুমি মরছো না?
কি? আমি মরতাম হা? হ্যাঁ।
আরে হাফে কামড় দিছে তোমারে, তুমি মরতা না তাই রাব্বুল মরবো?
হাসাই তো আম্মা, তুমি বাঁচিয়ে গেলা কিবা? আব্বারে কও কাহিনীটা।
<laughs> এটা বাঁচলো কিবা? হাই রে।
কিলো, আমি বাচ্চা গেলাম, খুশি হন লাগে, খুশি তো হইতা শুনিয়া, হ্যাঁ?
<laughs> আমি তো খুশি না রে বাবা রাব্বুল, আমি খুশি হইতাছি না।
হ, তুমি একটু একটু খুশি।
হ্যাঁ, একটু একটু। হ্যাঁ, ব্যাগটা খুশি হইতে না। আমারে হাফে কামড় দা হাফ নিজে মরে গেছে। হে তো জানা না আমি যে কাল নাগিন। হে তো জানা না জিনিসটা আমি যে কিরম। হ্যাঁ, আমারে দেখে সেল সেলাইয়া ঠাস করে একটা কাম মারছে। কাম মারার পরে হে না উল্টা পড়ে গেছে। হে ভাবছে হের কামড়ে আমি মরে যাম। আমি তো মরবার নাই, আমি তো বাচ্চা গেছি। আমার কাম মারা তো হে মরে গেছে।
বাহ, দারুণ দারুণ বিষ তোমার শরীর আম্মা।
হ হ বাবা, আর কইও না যে হে তো 2টা মিনিট টিকতালো না, ছটফট করে মরে গেছে।
<laughs> ভালো হয়েছে, ভালো হয়েছে, বিরাট বাচ্চা তুমি।
বালা হয়েছে কই আবার কান্দুন? হ্যাঁ, এটা আবার কিরম আসি, এরম কিরম ফুর্তি? হ্যাঁ, আমারে কাম মারে হাফ মরে গেছে, হাফের বিষটা আমার শরীরে রয়ে গেছে। আমার বিষে হাফের বিষে ডাবল হয়ে পড়ছে। ওখান যদি আমি কামড় দে থাকতা না কেউ।
মোর সোনা বিরাট ভালো হয়েছে।
তে কান্দুন হ্যাঁ, তে কান্দুন হ্যাঁ, আমি মরছি না বালা কথা। হ্যাঁ, ও আমি মরে গেলে তার মানে হ্যাঁ আর একটা বিয়া করতো। না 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 না, এটা তো ওইবার নাই। কিরম হইলো, আমি তো বাচ্চা গেছি, এত সহজে না। বাবা যাও। হুম।
এ, কিরে, তুই না কইছিলি আমার সারপ্রাইজ দিবি কো?
ইডি তো সারপ্রাইজ, আমার বাচ্চা গেছে।
এ, কি তোর মা বাচ্চা গেছে? এটা বাচ্চে মারবার লাগে খার হইছে দুনুডারে। তোর বিয়া হইবার দিত না, আমারও বিয়া হইবার দিত না।
তে তো মরাই বালা আছে।
হ্যাঁ অন বুঝছ।